আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, আল্লাহর ওলির কাছে আল্লাহর রহমত আছে রে বাবা। এখন বলবেন হুজুর আল্লাহর ওলির কাছে কিরকম রহমত?
ছোটটা লাগবে,
বড় পীর আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানি কুতুবে রাব্বানি, ওই গাউসে পাকের দরবারে একজন লোক আইলো, আয় কইতাছে, ও হুজুর, হুজুর গো, একজন পীর সাহেবের কাছে গেছিলাম, গিয়া কইছি হুজুর আমার কোনোদিন সন্তান হয় না, দয়া করে আমার একটা তদবির দেন যাতে আমার একটা সন্তান হয়।
বড়টা আছে 2 বড়টা। ছোটটা আছে আপনি
গাউসে পাক আব্দুল কাদের জিলানী কয়, তুমি কোন পীর সাহেবের কাছে গেছলা? কয়, আমি তো অমুক পীর সাহেবের কাছে গেছলাম। কফিরে কি কইছে? কফিরে কইছে আমার ভাগ্যে কোনো ছেলে সন্তান নাই, আবার মেয়ে সন্তানও নাই, আমার ভাগ্যে কোনো সন্তান নাই। তখন আব্দুল কাদের জিলানী বলতেছে, বাবা রে, ভাগ্যের লিখন একমাত্র দুয়ার দ্বারা পরিবর্তন হইতে পারে, তুমি একটু বসো, আমি আল্লাহর সাথে একটু কথা বলি।
আছে আছে ছোটটা
দেখেন আল্লাহর রহমত কিভাবে পাইবেন আমার ভাইরা, বাবারা, বন্ধুরা। ওই আব্দুল কাদের জিলানী আল্লাহর কাছে দেনে পয়রা ডাক দেয়া কয়, আল্লাহ, ওই লোকটা বোধহয় তার ভাগ্যে কোনো সন্তান নাই, এটা কি ঠিক? কহ, তার ভাগ্যে আমি কোনো সন্তান লেখি নাই। কো ভাগ্যের লেখনের দায়িত্ব কার? কো ভাগ্য লেখনের দায়িত্ব তো আমি আল্লাহর, আমি তো তার ভাগ্যের মধ্যে কোন সময় কি হবে আমি লেখা দিছি। এখন আব্দুল কাদের জিলানী কয়, আল্লাহ যেহেতু তুমি লেখছো, তুমি এটা পরিবর্তন করতে পারবে। জোরে কইন সুবহানাল্লাহ। পোস্টার আমি করছি, কোন পোস্টারের মধ্যে এই নামটা এসে নিচে, এই নামটা গেছে গা উঠে, এই নামটা যাওয়ার লাগবো নিচে, এই নামটা যাওয়ার লাগবো উঠে, এটা আমি করতাম না, কারণ পোস্টার আমি নিজের হাতে লিখছি, কথা কোন ঠিক কিনা? তেমনি আপনি আমার ভাগ্য আল্লাহ লেখছে, আল্লাহ চাইলে সবকিছু করতে পারে, কোন ফায়া কোন আল্লাহর কাছে কোনো কিছু অসম্ভব নয় রে বাবা। আল্লাহ কোন বলবো ফায়া কোনের ভিতরে সবকিছু হয়ে যাইব রে বাবা। তখন আব্দুল কাদের জিলানী কয়, আল্লাহ তুমি যদি চাও ওই ব্যক্তির কপালের মধ্যে একটা সন্তান তুমি দান করতে পারো, আল্লাহ দয়া করে ওই ব্যক্তির কপালের মধ্যে একটা সন্তান দিয়া দাও। না না, এটা কোনো মতে সম্ভব না, কারণ এটা অটোমেটিকলি আগে থেকে লেখা হয়ে গেছে, এটা আর সম্ভব নয়। তখন ওই আব্দুল কাদের জিলানী ডাক দেয়া কয়, আল্লাহ তুমি কি পারতা না? কো না। তখন আব্দুল কাদের জিলানী কয়, আল্লাহ তুমি কি পারতা না? আল্লাহ ডাক দেয়া কয়, আব্দুল কাদের রে আমি পারবো না। তখন আব্দুল কাদের জিলানী কয়, আল্লাহ আচ্ছা ঠিক আছে, আমি মানলাম তুমি পারবা না, কোনো সমস্যা নাই, আমি এতদিন লোকের কাছে কইছিলাম যে আমার আল্লাহ সব কিছুই করতে পারে, আমার আল্লাহ গায়েবের গায়েবের ভান্ডার, আমি আল্লাহর কাছে সব কিছুই জানে, বান্দার অন্তরের খবর আল্লাহ জানে, বান্দারে খাওয়ায় সব সরল পথে পরিচালনা করে, সবকিছু মানুষদেরকে কইতাম, কিন্তু আজকে তাকে বলবো যে আমার আল্লাহ ভাগ্যের লিখন পরিবর্তন করতে পারে না, আমার আল্লাহ মৃতকে জীবিত করতে পারে না, আমার আল্লাহ গায়েবের খবর দিতে পারে না, আমার আল্লাহ কোনো কিছুই জানে না, এটা মানুষদেরকে প্রচার করব। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, আব্দুল কাদের রে থাম থাম থাম, তোর কথা মতে তোর দুয়ার কারণে তোর উসিলাতে আমি ওই বান্দার কপালের মধ্যে একটা সন্তান লেখা দিলাম।
আব্দুল কাদের জিলানী কয়, আল্লাহ তুমি এক দিছো, আমি একের ডান পাশে একটা শূন্য লাগায় দিলাম, যে একের সাথে যদি শূন্য লাগায় কত হইব? 10 হইব। অর্থাৎ এই ব্যক্তির কপালের মধ্যে 10টা সন্তান আল্লাহ তুমি লিখে দেও। আল্লাহ কয় তোর দোয়া আমি মঞ্জুর করলাম। অবশেষে ওই ব্যক্তির 10টা সন্তান হইল। জোরে কইন সুবহানাল্লাহ। আরো কইন না সুবহানাল্লাহ।